تسليما اللهم صل
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজ ঈমানের জায়গা, ফয়েজের জায়গা, রহমতের জায়গা, বরকতের জায়গা, এশকের জায়গা, মহান ওলির পাক দরবারে আসার মতো তৌফিক নসিব করেছেন। এজন্য মহান প্রভুর দরবারে অন্তরের অন্তঃস্থল হতে শুকরিয়া আদায় করার জন্য সকলেই বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে মদিনার কামলেওয়ালা নবীজির উম্মত হিসেবে মহান আহলে বাইত পাকে পাঞ্জাতন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওনাদের আশিক হিসেবে, ওনাদের গোলাম হিসেবে সম্মানিত বাবাজিরা, ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভেতরে বলা হয় রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সর্দার, মুফাসসিরদের নেতা, মুফাসসিরদের মহানজন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাতার তাজ, সাহাবায়ে কেরামের মাতার তাজ, তাবিঈনে কেরামের মাতার তাজ ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো, আহলে বায়াতের পরিচয় শোনো, আহলে বায়াতের ফজিলত শোনো, আহলে বায়াতের মর্যাদা শোনো, আহলে বায়াতের সম্মান শোনো, আহলে বায়াতের গুণগান শোনো। বিশ্বের সবাই আমাকে মুফাসসিরে কুরআন বলতে পারে, বিশ্বের সবাই আমাকে মাথার উপরে জায়গা দিতে পারে, বিশ্বের সবাই আমাকে মাথার তাজ মনে করতে পারে, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান, ইমাম হুসাইন যেই ঘোড়ার উপরে উঠে, যেই গাধার উপরে উঠে, যেই হাতির উপরে উঠে, সেই হাতির রশি আমার হাতে ধরতে পেরে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজেকে ধন্য মনে করি, সৌভাগ্যশীল মনে করি। জবান খুলে বলুন আল্লাহু আকবার। সকলের মাথার তাজ সাহাবায়ে কেরাম, আর সাহাবায়ে কেরামের মাথার তাজ ইমাম হাসান পাক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ভাই, হাসানকে চিনো, আমার হুসাইনকে চিনো। তুমি হাসানকে চিনবা না, তুমি হুসাইনকে চিনবা না। কারবালার ময়দানে তোমার জন্য গড়াগড়ি করে, তুমি হুসাইনকে চিনবা না, কাকে চিনবা? আসো আমার হুসাইনের দুইটা কথা বলি, আপনারা কি শুনতে রাজি আছেন? সম্মানিত বাবাজিরা, সেই মাওলা হুসাইন পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে কি পরিমাণ অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন সহ্য করেছেন, ইতিহাস আপনাকে জানিয়ে দিয়েছে। আপনিও জানেন, আমিও জানি। কিন্তু ওই কারবালার ময়দান সবচাইতে বড় প্রেমের বাগান। জবান খুলে বলুন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। পিছনের বাবাজিরা বলুন না ইয়া ওয়ালি আল্লাহ। একটা তাকবীর হয়ে যাক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসনাইন, ইয়া হাসান ইয়া হুসাইন, নারায়ে হাসনাইন, নারায়ে হাসনাইন, নারায়ে হাসনাইন। গাউসুল আজম শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি আনায়াতপুরি, মা ফাতেমার বংশধর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। দুই হাত নামা। আজ প্রেমের বাগানে এসেছেন, মহব্বতের বাগানে এসেছেন, ভালোবাসার বাগানে এসেছেন। আপনাদের কোনো তাড়াহুড়া আছে? কথা বলেন, ইমানের আওয়াজ দিয়ে মহব্বতে বলেন, আর পাবেন না, এই জীবন চলে যাবে। দাদা চলে গেছে, দাদার দাদা চলে গেছে, আপনাকে চলে যেতে কন না, চলে যেতে হবে, এটা বাস্তব, চলে যেতে হবে। মনে রে তুই বেভোলা, একই দিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জেনেও জানো না। দিবে, এটা বাস্তব, দিবে অবশ্যই। মনে রে তুই বেভোলা, একই দিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জেনেও জানো না। মা কাঁদবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা। কাঁদবে, আরে মা কাঁদবে ফাটিয়ে গলা, কেমনে বাবা ছেড়ে গেলা। যতই কাঁদা কাঁদুক রে ভাই, থাকা যাবে না। মনে রে তুই বলেন না, মনে রে তুই বেভোলা, একই দিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা, জেনেও জানো না। থাকা যাবে কথা বলেন না, থাকা যাবে না।
যাবে না, যাবে না, যাবে না।
মহান মুর্শিদের দরবারে এসেছেন, আপন আপন এমন আপন যে আপন কবরে গেলেও আপন। কথা বলেন ঠিক কিনা? মিজানে গেলেও, হাসরের ময়দানে, পুলসিরাতের ঘাটে, ওই জান্নাত কি আপনার দরকার আছে?
ঠিক পাওয়া দিব, পাওয়া দিব, পাওয়া দিব।
যেই জান্নাতে আপনার মুর্শিদ নাই, ওই জান্নাত কি আপনার দরকার আছে?
আছে।
মাওলা, ওই জান্নাত অন্য কাউকে দিয়ে দাও, যেই জান্নাতে আমার শম্ভুগঞ্জি হুজুর পাক থাকবে না, দয়া করে এই জান্নাতটা আমাকে দিও না। কি বলেন আপনারা?
আমরা তো জান্নাতে যাওয়ার জন্য পাগল কেন? সেখানে গেলে শম্ভুগঞ্জি হুজুর পাককে আমরা দেখতে পারব। ওনার চেহারাই তো আমাদের জন্য জান্নাত, জান্নাতের নিয়ামত। আরব দেশের নাইয়া শম্ভুগঞ্জে আসিয়া দেশে দেশে প্রেমের তরি পাইল রে। কিসের তরি? কথা কন না কেরে?
প্রেমের তরি, প্রেমের তরি,
একটু মহব্বতে বলেন, কিসের তরি?
প্রেমের তরি।
প্রেমের তরি। এই প্রেম সম্পর্কে আমি হাদিস থেকে দুইটা কথা বলবো, আপনারা একটু শুনবেন
ইনশাআল্লাহ শুনবো।
আমার দয়াল নবীজির একজন প্রেমিক সাহাবী, নাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা। কি সাহাবী?
প্রেমিক সাহাবী।
প্রেমিক। ইসলামের যুদ্ধ, উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধের আগের দিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছে। পরের দিন উহুদের যুদ্ধ, রাত্রবেলায় বাসর রাত সম্পাদন হলো। ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইন চার হাজার নয়শো ষোলো সতেরো নম্বর হাদিস, সেখানে উল্লেখ করতেছেন উহুদের যুদ্ধের আগের দিন প্রিয় নবীজির আশেক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করলেন। উহুদের যুদ্ধের আগের রাত মা উম্মে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে ওনার বাসর হলো। ফজরের নামাজ উনি আদায় করলেন। আদায় করার পরে আবার ওনার স্ত্রীর সঙ্গে মিলিত হলেন। একদিকে স্ত্রীর সঙ্গে মিলন অবস্থা চলতেছে, আরেকদিকে সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে চলে গেছে। ওই উহুদের ময়দানে বারবার আওয়াজ দেওয়া হচ্ছে, আসো নবীর দলে আসো, আসো নবীর কাতারে আসো, আসো নবীর পক্ষে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দেওয়া হচ্ছে আমার রসুলের পক্ষ হতে। কার পক্ষ হতে?
রসুলের পক্ষ থেকে।
কথা বলেন না, কার পক্ষ হতে?
রসুলের পক্ষ থেকে।
রসুলের পক্ষ হতে। রসুলের ডাক বড় দামি ডাক, রসুলের ডাক বড় মূল্যবান ডাক। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইদা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআ। হে বান্দা।